আরিশ আজকে মাঠে ঘুরতে এসেছে, পয়লা জানুয়ারি। জমিতে খেলছে আরিশ। আরিশ কোথায় এসেছো? মাঠ। এখানে ভালো লাগছে তোমাকে? কি ওগুলো? ওগুলো কি? কি তিনটে কি ওগুলো? তিনটে কি? ছাগল? গোট? গোট। তো তুমি কি খেলছো? তো মাঠে কি খেলছো তুমি? হুম, কোথায়? কোথায় গো? হ্যাঁ, এখানে পানি আছে, ওয়াটার আছে। হুম হুম মাছ মাছ থাকবে ওতে? ওদিকে খালে হাত ভরো না। হ্যাঁ, ভেরি গুড। এদিকে সরে এসো। ব্লু কালার আকাশ, স্কাইটা ব্লু কালার। ওদিকে ওদিকে নিও না, এদিকে এসো। হুম, ওখান থেকে সরে এসো, এদিকে এসো, এদিকে চলে এসো। হুম, চলো আমরা হেঁটে আসি। ওখানে যেও না, ওই পড়ে যাবে। এদিকে চলো, এদিকে, এদিকে চলো, এদিকে, এদিকে নাই, এদিকে চলো, এদিকে, এদিকে। হ্যাঁ চলো চলো। হুম, মাঠকে ডাকো তো, বলো এসো খেলবো। হ্যাঁ এসো, মাঠকে ডাকো তো। হ্যাঁ, এটা ঝিনুক। হুম।
যেও না, যেও না, ওদিকে পা ঢুকে যাবে। হ্যাঁ চলো ওই জমিটা চলো তো, ওদিকে যেও না, যেও না, কাদা আছে, কাদা আছে, কাদা। হ্যাঁ কাদা আছে, যেও না। হুম হুম
পানি কই পানি এটা গাছ কি কি
কি ওটা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, নোংরা। কি নেবা?
মাঠ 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 দেবো মাঠ
কই কই মাঠ দেখবা তো? কি হলো, কি হলো গো? টায়ার বাস্ট হয়ে গেল গাড়ির। ও কোথায়? ওই দিকে চলো দেখে আসি, চলো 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 চলো। টায়ার বাস্ট হয়ে গেল গাড়ির, চাকা পাঙ্ক হয়ে গেল। চলো হ্যাঁ এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো, চলো ওদিকে না, ওদিকে না, সোজা ওদিকে যাও না, ওদিকে যাও না, এদিকে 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 এদিকে। ভালো লাগছে? Very good. চলো এইদিকে চলো, এইদিকে, এইদিকে সোজা চলো, সোজা এইদিকে, এদিকে, হ্যাঁ এদিকে, এইদিকে চলো, এইদিকে রাস্তা ভালো। হ্যাঁ ভেরি গুড। এ দৌড় না, দৌড় না, দৌড় না, দৌড় না, হ্যাঁ দৌড়ো না, পড়ে যাবে, পড়ে যাবে। এদিকে এসো, এদিকে এসো। এই ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে, এদিকে, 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 ডান দিকে চলো। আজকে নতুন বছরের প্রথম দিন, তো তুমি ফিস্ট করবে না? ওদিকে যেও না, যেও না, না ওখানে যেও না, এখানে আমরা এইদিকে যাবো, চলো। না ওটা সার, গু নয়, গোবর। হ্যাঁ চলো।
কই কত দূর যাচ্ছ তুমি? অত ওদিকে যেও না, ওদিকে, এইদিকে, এইদিকে চলো, এইদিকে, এইদিকে, হ্যাঁ এদিকে
তুমি
চলো, এদিকে চলো, এদিকে চলো।
এদিকে আছে।
ওটাগুলো কি?
না, আমি যাবো না,
হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো, এদিকে।
এখন যাবো না।
হুম, ওই শেরপুর কোন দিকে?
এইটা
এটা, এইটা শেরপুর, এই দেখো, এই দেখো, এইদিকে, এইদিকে, হ্যাঁ এই যে শেরপুর। চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, চলো এইদিকে, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, চলো ওদিকে, ওদিকে।
আমি যাবো। হ্যাঁ,
কি এবারে আর হচ্ছে না, পারছো না হাঁটতে? কি খেলছো ওগুলো?
মাঠ
কি ওগুলো খড়? কি ওটা?
এদিকে
ওটা খড়।
না, মা যাবো না, বাড়ি যাবো, বাড়ি।
বাড়ি যাবে কেন?
হ্যাঁ,
হয়ে গেল আনন্দ করা? বলো, আচ্ছা শোনো, এদিকে শোনো, বলো হ্যাপি, এদিকে এসো, বলো হ্যাপি, বলো happy new year, happy new year করে দাও সবাইকে একবার, হ্যাপি নিউ ইয়ার করে দাও একবার, চলো হ্যাপি নিউ ইয়ার করে দাও, চলো হ্যাপি নিউ ইয়ার করে দাও আজকে,
না, বাড়ি যাবো না, আমি মারবো, আমি মারবো, আমি যাবো। না, আমি বাড়ি যাবো না,
চলো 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 একবার হ্যাপি নিউ ইয়ার করে দাও।
না, বাড়ি যাবো না। রোদ, রোদ, আমি রোদ যাবো না, রোদ।
হ্যাঁ রোদ লাগছে তো?
হ্যাঁ, ঘরে যাবো।
রোদ ভালো তো, রোদ ভালো তো, রোদ ভালো তো
হ্যাঁ, ঘরে যাবো, গাড়ি যাবো, আমার ঘরে যাবো, গাড়ি গাড়ি যাবো।
করলে বলো হ্যাপি নিউ ইয়ার। এই এই বলো হ্যাপি নিউ ইয়ার বলে দাও, হ্যাপি নিউ ইয়ার বলে দাও, হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
যাবো করে,
কার কোলে আসবে?
আমি করে
কার কোলে? এই তো
করে যাবো করে।
আচ্ছা শোনো, শেরপুর কোন দিকে? স্কাই, স্কাইয়ের কালার কি গো? ব্লু। আর তুমি কি কালারের শু পরে আছো, জুতো? হ্যাঁ, শুটা কি কালার? অরেঞ্জ। আর তোমার জ্যাকেটটা কি কালার? হ্যাঁ, ব্ল্যাক না নেভি ব্লু? হুম।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।